আজ শুক্রবার। আমি এখন দাঁড়িয়ে আছি জাগ্রেব সেন্ট্রাল মসজিদের ঠিক পেছনে। ক্রোয়েশিয়াতে অবস্থানরত ধর্মপ্রাণ মুসলিমরা এই মসজিদে নামাজ আদায় করতে আসেন। আজ ঘুম থেকে উঠে দেখলাম ক্রোয়েশিয়া বরফে ঢেকে গেছে। চারপাশের দৃশ্য অনেক সুন্দর। আমি ক্রোয়েশিয়াতে আসছি প্রায় 7 মাসের মতো হয়ে গেছে। এত বরফ আর কখনো পড়ে নাই। মসজিদে নামাজ শেষ করার পর এখনো মসজিদের আঙিনা ছেড়ে যায় নাই। যত দেখি ততই ভালো লাগে। আপনারা যারা ক্রোয়েশিয়াতে আছেন, যারা এখনও এই সেন্ট্রাল মসজিদে আসেন নাই, তারা আসতে পারেন, নামাজ আদায় করতে পারেন। দক্ষিণ পূর্ব ইউরোপের দেশ ক্রোয়েশিয়া ফুটবলের জন্য ব্যাপক পরিচিত। দেশটিতে রয়েছে মুসলমানদের বসবাস। ইসলাম ধর্মাবলম্বীদের জন্য দেশটিতে রয়েছে Islamic সেন্টার ও নয়নাভিরাম সুন্দর মসজিদ। 56,594 বর্গ কিলোমিটার আয়তনের দেশ ক্রোয়েশিয়া ইসলাম দ্বিতীয় বৃহত্তম প্রচলিত ধর্ম। ক্রোয়েশিয়ার জনসংখ্যা 50 লাখের মতো, এর মধ্যে মুসলমান 75,000-এর কাছাকাছি। দেশটিতে বসবাসকারী মুসলিমদের বেশিরভাগ আলবেনিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা থেকে আগত। ক্রোয়েশিয়া ইসলামের আগমন অটোম্যান আমলে হলেও দেশটিতে প্রথম মসজিদ প্রতিষ্ঠিত হয় গুঞ্জায় 1969 সালে। রাজধানীতে অবস্থিত জাগ্রেব মসজিদ দেশের বৃহত্তম মসজিদ। এটি 1987 সালে নির্মিত হয়। সরকার অনুমোদিত বেশ কিছু নামাজখানা ছাড়া আরও 11টি মসজিদ রয়েছে ক্রোয়েশিয়ায়। এর অন্যতম একটি হল ক্রোয়েশিয়ার উপকূলীয় শহর রিজেকা Islamic সেন্টার ও মসজিদ। ঐতিহাসিকভাবে ওসমানীয় শাসনামলে ক্রোয়েশিয়ায় উল্লেখযোগ্যভাবে বেশি সংখ্যক মসজিদ ছিল। এক পর্যায়ে তাদের সংখ্যা 250-এ নেমে আসে। সবচেয়ে বড় সর্বাধিক ইব্রাহিম পাশার মসজিদ, যা পূর্ব ক্রোয়েশিয়ার ডাকোভোতে অবস্থিত, কিন্তু পরবর্তীতে তা গির্জায় রূপান্তরিত করা হয় এবং আজ তা Roman Catholic Church of Saints হিসাবে ব্যবহৃত হয়। পূর্ব ক্রোয়েশিয়ার আরেকটি ধ্বংসপ্রাপ্ত মসজিদ ওসিজেকে অবস্থিত ছিল। তবে কর্লোভিৎজে চুক্তির পরে অঞ্চলের বেশিরভাগ ওসমানীয় কাঠামো পরিকল্পিতভাবে ধ্বংস করা হয়।
ভাই, এদিকে ছবি তুলনা। হ্যাঁ, একটু সাইড করে খাড়া।
রাস্তা কি?
Yeah Habibi, come to Croatia.